মূল্যস্ফীতির চাপ, মজুরি না বাড়া এবং দুর্বল শ্রম বাজারের কারণে গরিব মানুষের প্রকৃত আয় কমছে। বিশেষজ্ঞরা বলছেন, এখন এমন অবস্থা তৈরি হয়েছে যেখানে একটি পরিবার যদি এক সপ্তাহ কাজ না করে তাহলেই তারা দারিদ্র্যের নিচে চলে যাচ্ছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী দেশে বর্তমান প্রায় তিন কোটি নব্বই লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে রয়েছে। এই সংকট আরও গভীর করছে রাজনৈতিক অনিশ্চয়তা, উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের ধীরগতি ও রাজস্ব ঘাটতি। এই অবস্থায় বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনাই চ্যালেঞ্জ। দেশে বিনিয়োগে এক ধরনের অস্থিতিশীলতা রয়েছে। উচ্চ সুদের হার, গ্যাস বিদ্যুৎ সংকট, ডলার সংকট এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে দেশি বিদেশি বিনিয়োগকারীরা এখন অপেক্ষা করছে একটি নির্বাচিত সরকারের জন্য। বাংলাদেশ ব্যাংক এবং বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম আট মাসে বিদেশি বিনিয়োগ কমেছে বিশ শতাংশেরও বেশি। দেশজুড়ে রাজনৈতিক অস্থিরতা, বিনিয়োগে অস্থিতিশীলতা, স্বাস্থ্য ব্যয় এবং অভিবাসন জটিলতা সব মিলিয়ে সংকটে পড়ছে দেশের সাধারণ মানুষ। এমন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন স্থিতিশীল সরকার, সুদূর প্রসারী অর্থনৈতিক পরিকল্পনা এবং রাজনৈতিক সুরক্ষার বিস্তৃতি।